ওনারা দেখতে লাগবেন অনেক বড় অজগর সাপ ধরা পড় গি হন জায়গা তো সাপ ফারাগি ধরা পড় গি দাদা অনেক কেন কেউ অনার বাড়ি হন জায়গা
আই তিন দে এই দিদি ধরো সব নেবে না মাসি মাসি
জ্যৈষ্ঠপুরায় বিনোদ বিহারী চক্রবর্তীর বাড়ি।
না ধরো না
অনেক কিভাবে দেখুন?
আই ওই ছাদের মধ্যে বালতি লেগে
এই মামনি মামনি
জি
সেই সময় দেখি যে সাপ বড়, তারপর নিচে আইয়া টর্চ লইয়ে যে সাপ, তারপর তাড়াতাড়ি নামিয়ে আই গিয়ে
জি জি জি
এই দাদা ইয়ো দাদা কি ইয়ো
তো অনেক আরো খবর দিউন।
আই ওই বন কর্মকর্তা কাছে খবর দিয়ে তারা
আইতি এই আইয়ো
যে এখন তো ব্যাগ কোন এসছি।
হ্যাঁ বেগুন আসে, বেগুন আইয়ে উদ্ধার করা গিয়ে।
ব্যাং ব্যাং আইয়ো ব্যাং আইয়ো
জি এখন এই সাপ
মাথা
আর ধরো
সন দর্শক অনেক বড় সাপ, অনেক বড়। এবার হ ফুট হইব, হ ফুট হইব, অনুমানিক হ ফুট হইব
আইতি দ্বিতীয় এবার
মিনিমাম মিনিমাম ইবা বাইজান আর মনত যে ইবা ওনার ইয়ে হইব পাঁচ ফুটের মতো হইব, ছয় ফুট হইব, ছয় ফুট ওভার ওভার হইব।
ভাইয়া, পাঁচ ফুট হইব, ছ ফুট হইব। ওনারা খবর কিভাবে পাইলেন?
আর এটার এই যে স্থানীয় মানুষের মাধ্যমে খবর পাই আর আইজের কি, তখন আরা ওই যে আর আর ইউনিয়ন পরিষদের এই আসিল সচিব আছে উনি জানাইলাম, তারপর আর আর প্যানেল
জি
মোবাইলটা ধরেন বুঝতে পারতো না।
চেয়ারম্যান জানাইলাম মোহাম্মদ হাসান, আর আর উনি এখন তো উপস্থিত আছে আর মাঝে। তারপরে আরো জানানোর পরে জিনিসটা উপজেলার মধ্যে জানাইলে, উপজেলা জানানোর পরে বাইরে খবর দিই।
আসসালামু আলাইকুম। আমাদের হাতে যে সাপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অজগর সাপ, ইংলিশে বার্মিজ পাইথন বলে। এটা নির্বিষ সাপ, একটা নির্বিষ একটা সাপ, এর কোনো বিষ নাই। আর এ হচ্ছে যে আমাদের এই চট্টগ্রামে পাওয়া সবচেয়ে বড় বড় সাপের মধ্যে একটা প্রজাতি। এটা সাধারণত অনেক বড় হয়, আর বড় হবে এটা।
এটা আপনারা এখন কি করবেন?
এটা আমরা বন বিভাগের মাধ্যমে এর উপযুক্ত স্থানে অবমুক্ত করে দিব, যেখানে এর জন্য কোনো ক্ষতি ক্ষতি হবে না এবং আমাদের যারা লোকালয়ে আমরা বাস করি এদের থেকে দূরে, আর মানুষের কোনো ক্ষতি করবে না।
অবমুক্ত ঠিক আছে। আর তো বিশেষ করে আজি খবর ফোন পরে আর নয় নম্বর ওয়ার্ডের এই কি যে
ডাইরেক্ট ছবি লও, ডাইরেক্ট ছবি।
বিলম্ব।
বিনোদ বিহারী চক্রবর্তী বাড়ি
বিহন চক্রবর্তীর বাড়ির মধ্যে আর যেহেতু বাড়িতে নোর উদ্ধার করি আর আর তাৎক্ষণিক জানানোর পরে আর সচিব, গ্রাম পুলিশ এবং রঞ্জিত চক্রবর্তী এলাকার অনেক মানুষ এবং মা বোন বেন আছে। তো অবশ্যই তারা সরাসরি দেখলাম জিনিস এবং দেখে দিয়ে বিশেষ করে ওনার কাছে অনুরোধ করে দিই এই ধরনের সাপ আর দেখতে পারে বেগম সাবধান তাহলে কেন অনুরোধ করি। আর এই ধরনের যদি দেখুন ওনারা আর জানাবেন, আর এই বন বিভাগের লোক যেভাবে এসে প্রশাসন যেভাবে লোক এসেছি ঠিক এভাবে ধরে আনাবে, এটা যেভাবে যে সিদ্ধান্ত লয় এইভাবে আর কি পড়ব মান পড়ব। আর হয়তো যে ওনার ব্যাগ সাবধান থাকবেন, যেহেতু আরো তাই পারে আর তাই পারে ইয়ান লেভেলি ওনার কাছে অনুরোধ হয়েছে।
ভাই হক ছবি লও।
আর আর আজ যারা সহায়তা করেছেন বন বিভাগের যে ভাই বন বিভাগের যে ভাই জানে সে এই ওর কাছে যথেষ্ট কৃতজ্ঞ এবং ধন্যবাদ।
আর একটু আর একটু লম্বা করে ধরুন, লেজ ধরুন, লেসান ধরুন,
ও আর আজ যথেষ্ট
লেসার মাথা
অজয়
সহায়তা করি এবং এটা বিশেষ করে আর
ধরুন, লেসার মাথা ধরুন, সমস্যা নেই।
ওই ওইটারে জন তুই।
বন্যকল আছে, আর বন্যকল আছে, আর দিদি এবার মাসি এখন আছে, পাড়ার অসংখ্য মানুষ আছে, এটা আর বাসদ্য আছে, আর গ্রাম পুলিশ আছে, দাদু আছে। তো এটা তাহলে বেঙ্গল অনুরোধ করি কিন্তু আর অনেক কিন্তু বন বিভাগের যে সিদ্ধান্ত লয় এখানে আর তো কি এভাবে করি ও যেভাবে হয় ঠিক এভাবে আর তো মান বলবে।
আমি কিন্তু গান বুঝিবে না লাগান না।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক ওনারা এই ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন আর কোনো সাবধানতা চেষ্টা করিবেন। এখন।